জঙ্গলে কাঠ কুড়োতে যাওয়াটাই কাল হয়ে দাঁড়ালো গ্রামের মহিলাদের। ঘটে গেল মর্মান্তিক ঘটনা। হাতির হানায় মৃত্যু এক মহিলার। জানা যায়, একদল মহিলা মিলে বাড়ির পাশে একটি জঙ্গলে তাদের জ্বালানির কাঠ কুড়াতে যায়। এমন সময় জঙ্গলে হঠাৎই একটি জঙ্গলি হাতি বেরিয়ে আসে। যদিও সেই হাতিকে দেখতে পেয়ে মহিলারা প্রত্যেকেই পালাতে চেষ্টা করে, তবে এক মহিলা সেই জঙ্গলি হাতির সামনে পড়ে যায় এবং হাতির হানায় মৃত্যু হয় বছর 26-এর বিউটি রায় নামে সেই মহিলার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের বোদাগঞ্জ সংলগ্ন নোধাবাড়ি এলাকায়। মৃত ওই মহিলার নাম বিউটি রায়, বয়স 26 বছর, তার বাড়ি ওই এলাকাতেই। এদিকে মহিলার মৃত্যুতে এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন সকল গ্রামবাসীরা। এমন সময় ঘটনাস্থলে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা গেলে স্থানীয় বাসিন্দারা তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বেশ কয়েকজন মহিলারা মিলে নোধাবাড়ি সংলগ্ন এলাকায় জ্বালানি কাঠ সংগ্রহ করতে যায়। সেই সময় একটি হাতির হানায় ঘটনাস্থলেই মৃত্যু হয় সেই মহিলার। তারা অভিযোগ করেন, বনকর্মীরা সঠিকভাবে এলাকায় টহলদারি দেয় না। আমরা এলাকায় টহলদারির দাবি জানাচ্ছি। বন দপ্তরের কর্মীরা গেলে স্থানীয় বাসিন্দারা তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় দুইটি গাড়ি ভাঙচুর হয় ও চারজন বনকর্মী আহত হন। বন দপ্তর থেকে পরিবারটিকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানা গিয়েছে।
আমরা একটা খবরটা পাই যে দুপুর নাগাদ একটা ভাবেদেবী মন্দিরের সামনে যে জঙ্গলটা আছে, একটা ঘটনাটা ঘটে যে একটা বুনো হাতিটা একটা মহিলাকে ওটা অ্যাটাক করেছে, আর ওটা ওনার মনে হয় ওখানেই ডেথ হয়ে গেছে।
কোথায় যাচ্ছিলেন?
কোথায় যাচ্ছিলেন ওটা তো আমি সঠিক বলতে পারছি না, কিন্তু উনি বাড়ি থেকে বেরিয়ে মনে হয় যে ওই আমাদের জঙ্গল রাস্তা দিয়ে আসছিলেন, কোথাও যাচ্ছিলেন হয়তো। এভাবে আমরা খবরটা পেয়েছি। এটাই আমরা একটু এখন ইনকোয়ারিটা করব, দেখবো ম্যাটারটা কী আছে।
তারপর কি হয়? আপনাদের উপরেও তো চড়া হয়, পরে গাড়ি ভাঙচুর।
চড়া হয়, গাড়ি ভাঙচুর।
আমাদের দুটো গাড়ি ভাঙচুর।
চারজন বলে এই মানে খড়ি কিবা করতে গেছে, লাকড়ি তুলতে, মানে উঠেতে লাকড়ি, মধ্যে গ্যাস সিলিন্ডার, সেরকম গরিব মানুষ, ব্যবস্থা মানে করতে পারেনি, কিবা উঠেতে গেছে। তার জন্য ওই চারজন ছিল, চারজনের মধ্যে একজন পালাতে পারেনি, মানে মারে।
কি নাম এর?
নাম বিউটি রায়।
বয়স কত?
বয়স 26।
এখন কি হচ্ছে?
এখন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে।
বিক্ষোভ দেখাচ্ছে?
হ্যাঁ, বিক্ষোভ দেখাচ্ছে।
কেন বিক্ষোভ?
মানে লোক মানে মারার পর সঙ্গে সঙ্গে লোক আসেনি।
এই মহিলা কোথায় গেছিল?
মহিলা জঙ্গলে গেছে, এই পাশে বাড়ি।
কি আনতে গেছে?
খড়ি আনতে গেছে।
কয়জন যায় এরা?
চার পাঁচজন করে যায়।
হাতি ধাওয়া এই দুপুরবেলা?
এই দুপুরবেলাই।
বললাম, বন দপ্তর কিরকম কাজ করে?
বন দপ্তর তো সেরকম কাজ করেই না।
টহল দেয় এলাকায়?
এলাকায় সেরকম টহল নাই।
হ্যাঁ।
মানে যদি এখনই ফোন করি তাহলে আসে, মানে 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর এরকমভাবে আসে, মানে সঙ্গে সঙ্গে যে আসবে ওটা নাই।
তার জন্য কি তোমরা বিক্ষোভ দেখাচ্ছ?
হ্যাঁ, তার জন্য বিক্ষোভ হচ্ছে এখন।
কি চাইছো তোমরা এখন?
এবার ঠিকঠাক ডিউটি হোক।
ঠিক।
ঠিকঠাক ডিউটি হোক, তার জন্য মানে আমরা এটাই মানে আবেদন করতেছি, ঠিকঠাক ডিউটি হোক, ভালো কিবা হোক, এটাই চাচ্ছি। এই তো লোকটাকে মাইরে দিল, এখন তাই সে টাকা দিবে, টাকা আর না বলতে 1 লাখ টাকা দিবে, 1 লাখ।